আসসালামু আলাইকুম, welcome to Daily Job News and Preparation YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকে আমি আলোচনা করব পেশকারের কাজ কি এবং পেশকার পদে চাকরিতে যোগদানের যোগ্যতা কি কি এবং কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা প্রয়োজন হয়। তো ইদানিং আমাকে কমেন্টে অনেক মানুষ কমেন্ট করেছে যে ভাই পেশকারের কি কাজ করতে হয় চাকরি পেলে এবং এইখানে চাকরি করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন। তো আজকের ভিডিওতে আমি পেশকারের কি কি কাজ করতে হয় এবং পেশকার পদে চাকরি পেতে হলে আমাদের কি কি যোগ্যতা এবং কি কি বিষয়ে প্রস্তুতি নিতে হবে সেই সম্পর্কে আজকের বিস্তারিত জানাবো। তো
Welcome to Daily Job News and Preparation YouTube channel. Subscribe for Daily Job News. Thank you.
আমাদের YouTube চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনার ভাই বোন বন্ধু আত্মীয় স্বজন কেউ যদি চাকরি প্রার্থী থেকে থাকে তাহলে তার কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং তাকে কমেন্টে মেনশন করুন দ্রুত। আর ইতোমধ্যে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ভালোবাসা নিবেদন করি। তো আশা করি সবাই এইভাবে সাপোর্ট করে যাবেন। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় চলে যাই। আচ্ছা দেখুন, মূলত একজন পেশকারের কাজ তাদের কর্মস্থলের উপর নির্ভর করে। তো একজন পেশকারের কাজ কিন্তু তার কোন কর্মস্থলে বা কোন অফিসে বা কোন জায়গায় তার কাজটি মানে পোস্টিং হচ্ছে সেই পোস্টিং এর উপর ভিত্তি করে কিন্তু তার কাজের ধরন হবে। আচ্ছা দেখুন, আমরা সাধারণত কোর্ট বা আদালতে এই পদের লোকজনদের কাজ দেখে থাকি, তবে সরকারি আদালত ছাড়া আরও বিভিন্ন প্রতিষ্ঠানের নিয়োগ প্রদান করা হয়ে থাকে। চলুন তাদের দায়িত্ব কর্তব্য সম্পর্কে সঠিক তথ্যগুলো জেনে নেই। আচ্ছা, পেশকারের কাজ কি? তো আমাদের সবারই প্রশ্ন এই একটাই প্রশ্ন, পেশকারের কাজ কি? তো এই পেশকারের কাজটি হচ্ছে, একজন পেশকার মূলত বিভিন্ন ধরনের প্রশাসনিক, আইনি এবং অন্যান্য বেশ কিছু কাজ ও দায়িত্ব পালন করে থাকে। তো তার প্রধান কাজ হচ্ছে প্রশাসনিক এবং বিভিন্ন ধরনের আইনি বিষয় সম্পর্কিত তার কাজ এবং তাদের কর্মস্থলগুলো কি কি সেগুলো বিস্তারিত দেখুন নিচে। চলুন তাদের কর্মস্থল অনুযায়ী দায়িত্বগুলো সম্পর্কে কিছুটা ধারণা নেই। আচ্ছা, প্রথমে ১ নম্বরে আছে দেখুন, বিভিন্ন ধরনের নথিপত্র, আবেদনপত্র, নিবন্ধন, চিঠি, ফাইল ইত্যাদি সংরক্ষণ করতে হয় এবং সেগুলো বিতরণ করতে হয়। তো এই কাজগুলো কিন্তু একজন পেশকারের কাজ।
2 নম্বর, পেশকারের কর্মরত প্রতিষ্ঠানের যে সকল মিটিং, সভা, সেমিনার এবং অনুষ্ঠানগুলো হয় সেগুলোর আয়োজন এবং ব্যবস্থাপনার দায়িত্ব পালন করতে হয়। তো বিভিন্ন ধরনের মিটিং, সভা, সেমিনার এবং অনুষ্ঠান এগুলো কিন্তু আয়োজন এবং ব্যবস্থাপনার দায়িত্ব একজন পেশকারের উপর ন্যস্ত থাকে। 3 নম্বর, প্রতিষ্ঠানের বিভিন্ন সরঞ্জাম এবং সেগুলোর সরবরাহের তত্ত্বাবধান সে করে থাকে। তো বিভিন্ন প্রতিষ্ঠানের সরঞ্জাম এবং সেগুলো সরবরাহের তত্ত্বাবধানে বা তত্ত্বাবধান করা একজন পেশকারের উপর দায়িত্ব থাকে। 4 নম্বর, অন্যান্য কর্মচারীদের বেতন এবং সুযোগ সুবিধাগুলোতে প্রদানের সহায়তা করা এবং এমনকি অফিসের আর্থিক লেনদেনগুলো পরিচালনা করা। 5 নম্বর, আদালত বা কোর্টে কর্মরত একজন পেশকারের কাজ হচ্ছে আদালতের সকল কার্যক্রমে সহায়তা করা। তো আদালত বা কোর্টে কর্মরত যে পেশকাররা থাকে তাদের কাজ হচ্ছে আদালতের সকল কার্যক্রমে সহায়তা করা। 6 নম্বর, বিভিন্ন মামলার নথিপত্রগুলো তৈরি করতে হয় এবং সেগুলো সংরক্ষণও করতে হয়। তো বিভিন্ন মামলার নথিপত্রগুলো তৈরি করতে হয় এবং সেগুলো সংরক্ষণ করে থাকে একজন পেশকার। তারপরে আছে 7 নম্বরে বিচারক। যখন কোনো মামলার পরিপ্রেক্ষিতে রায় প্রদান করে কিংবা আদেশ দেয় সেগুলো লিপিবদ্ধ করা এবং সংরক্ষণ করা। এমন কিছু কিছু ক্ষেত্রে মামলার বাদী বিবাদীদেরকে বিভিন্ন ধরনের তথ্য সরবরাহ করে থাকে। এবং 9 নম্বরে আছে দেখুন, গবেষণা, তথ্য সংগ্রহ, সামাজিক প্ল্যাটফর্মগুলি পরিচালনা করাও তাদের কাজের অন্তর্ভুক্ত। তো ভিউয়ার্স, যে একজন পেশকারের কি কি ধরনের কাজ হতে পারে বা হয়ে থাকে সে সম্পর্কে কিন্তু আমরা বিস্তারিত ধারণাটি পেয়ে গেলাম। তো আপনারা যারা পেশকার পদে আবেদন করেছেন ইতিপূর্বে, তারা যারা এই পদে চাকরি প্রার্থী তারা কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং সেই অনুযায়ী এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে একজন পেশকারের কাজ কি এবং কি কি করা উচিত এবং এই চাকরির জন্য আপনার কি কি প্রস্তুতি নিয়ে রাখা দরকার। আচ্ছা, বাংলাদেশের পেশকাররা মূলত কোথায় কাজ করে থাকে এই প্রশ্নটি বিভিন্ন মানুষ করে থাকেন। গত 4-5 দিনে আমাকে অনেক কমেন্ট করা হয়েছে এই বিষয়ে, তাই আজকের আমি এই ভিডিওটি তৈরি করলাম। তো দেখুন, বিভিন্ন অফিস, আদালত, ভূমি রেকর্ড, জরিপ office, register office, customs office, মন্ত্রণালয় এবং বিভিন্ন দপ্তরে পেশকার কাজ করে থাকে। তো এই ফার্স্ট কনসেপ্টটা কিন্তু ক্লিয়ার যে পেশকাররা কোথায় কাজ করে থাকে, তাই না? বিভিন্ন অফিস, আদালত, ভূমি রেকর্ড, জরিপ office, register office, customs office, মন্ত্রণালয় এবং বিভিন্ন দপ্তরে পেশকার কাজ করে থাকে। আচ্ছা, পেশকারের চাকরি পেতে কি কি যোগ্যতা প্রয়োজন?
আপনি যদি একজন পেশকার পদে চাকরি প্রার্থী হয়ে থাকেন বা আপনি চাচ্ছেন যে আমি পেশকারের চাকরি করব বা এই পদে আমি আবেদন করব, তো এক্ষেত্রে আপনার কিছু গুরুত্বপূর্ণ যোগ্যতা বা অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। তো কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা আপনার থাকতে হবে সেগুলো একটু জেনে নেন। আপনারা এখন জেনে গিয়েছেন পেশকারের কাজ কি। মূলত এই পদে যোগদান করার জন্য অবশ্যই এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তোলনে হতে হবে। অর্থাৎ আমরা সহজ ভাষায় যেটাকে বলে থাকি আইএ পাস। আমাদের সবাইকে কিন্তু আইএ পাস হতে হবে বা এইচএসসি সমমান পাস হতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালনা দক্ষ হতে হবে। আপনার আইএ পাস অর্থাৎ এইচএসসি পাস প্লাস কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের বাংলা এবং ইংরেজি টাইপিং প্রতি মিনিটে ন্যূনতম 20 করে শব্দ লেখার দক্ষতা থাকতে হবে। তো বাংলা ইংরেজিতে দুটোতেই কিন্তু 20 করে শব্দ লেখার দক্ষতা থাকতে হবে প্রতি মিনিটে। সরকারি নীতিমালা এবং গ্রেড 16 অনুযায়ী বেতন প্রদান করা হবে 15,650 টাকা। কর্মস্থল ও চাকরির বয়স অনুযায়ী এর সাথে আরও বেতন ভাতা যুক্ত হবে। সেই সাথে সরকারের নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি তো রয়েছেই। আশা করি আপনারা পেশকারের কাজ, বেতন ভাতা এবং অন্যান্য দায়িত্বগুলি সম্পর্কে সুস্পষ্টভাবে জানতে পেরেছেন। তো সবার জন্য শুভকামনায় Daily Job News and Preparation YouTube channel. তো ভিউয়ার্স, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং যদি ভিডিওটি একটু আপনার উপকার এসে থাকে বা আপনি যদি কিছু ন্যূনতম কিছু এখান থেকে শিখতে পারেন তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না। এবং সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং চাকরির প্রস্তুতিমূলক ভিডিও পেতে Daily Job News and Preparation YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং সবসময় ডেইলি জব নিউজকে উৎসাহ প্রদান করুন এবং সাপোর্ট করুন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।